বিসিবি থেকে সর্বোচ্চ বেতন পান এই চার ক্রিকেটার। বিশ্বের বিভিন্ন দেশের ক্রিকেটাররা যে হারে বেতন পান তার তুলনায় সামান্য বেতন ভোগ করে থাকেন বাংলাদেশি ক্রিকেটাররা। তাই বিসিবির প্রতি মাশরাফি সাকিবদের দীর্ঘদিনের চাওয়া বেতনটা বাড়ানো হোক। তবে আজ বিকেলে অনুষ্ঠিত বিসিবির কার্যনির্বাহী কমিটির সভার বৈঠকের সিদ্ধান্তে খেলোয়াড়দের বেতন ও ম্যাচ ফি দুটোই বাড়িয়েছে বাড়িয়েছে। কার্যনির্বাহী কমিটির সভা শেষে আনুষ্ঠানিক ব্রিফিংকালে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, ক্রিকেটারদের বেতন এবং ম্যাচ ফি দুটোই বাড়ানো হয়েছে। বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটারদের মধ্যে চারটি ক্যাটাগরিতে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। এ প্লাস ক্যাটাগরি ক্রিকেটাররা পারিশ্রমিক পেতেন আড়াই লক্ষ টাকা করে, সেখান থেকে তাদের পারিশ্রমিক বাড়িয়ে করা হয়েছে চার লক্ষ টাকা। এ ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল দুই লক্ষ টাকা করে, তাদের পারিশ্রমিক বাড়িয়ে করা হয়েছে তিন লক্ষ টাকা। বি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল দেড় লক্ষ টাকা, তাদের থেকে বাড়িয়ে করা হলো দুই লক্ষ টাকা। বাংলাদেশে এ প্লাস ক্যাটাগরির চার প্লেয়ার হলেন Mashrafe Bin Mortaza, Shakib Al Hasan, Mushfiqur Rahim, Tamim Iqbal. C category ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল এক লাখ টাকা করে, তাদেরটা বেড়ে দাঁড়ালো দেড় লাখে। এছাড়া ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল পঁচাত্তর হাজার থেকে বাড়িয়ে করা হলো এক লক্ষ টাকা। শুধু পারিশ্রমিক নয়, বাড়ানো হয়েছে ম্যাচ ফিও। টেস্টের প্রতি ক্রিকেটাররা ফি পেতেন দুই লক্ষ টাকা করে, সেটাকে এক লাফে বাড়িয়ে করা হয়েছে তিন লাখ টাকায়। ওয়ানডেতে ফি পেতেন এক লাখ টাকা করে, সেটা বেড়ে দাঁড়ালো দুই লাখ দুই লাখে এবং টি টোয়েন্টিতে ম্যাচ ফি ছিল পঁচাত্তর হাজার টাকা, সেটাকে বাড়িয়ে দেওয়া হলো এক লাখ পঁচিশ হাজার টাকায়।